কথা বললে পরিযায়ী শ্রমিকদের উপর নির্মম অত্যাচারের জুলুম কেস কাছারি বিভিন্নভাবে।
শ্যামা পুজো এবং সদ্য শেষ হওয়া ভাতৃদ্বিতীয়া।
থেকে বলতে চাই শুভেন্দু অধিকারী, আপনি জেনে রাখুন, আপনি সবাইকে তৃণমূলকে চোর বলছেন, চোর সব থেকে বড় চোর যদি কেউ হয়ে থাকে সে হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী, কারণ প্রাথমিক শিক্ষা বোর্ডের বত্রিশ হাজার চাকরি বিক্রি বিক্রি করলো কে? শুভেন্দু অধিকারী। আবার কে? নারদার টাকা খেলো কে? শুভেন্দু অধিকারী। আবার কে? এইচডিএর কাটমানি খেলো কে? শুভেন্দু অধিকারী। আবার কে? যখন সর্বস্ব লুট করে খেয়ে নিয়ে দশ বছর খেয়ে মধু, এখন শুভেন্দু অধিকারী সাজার চেষ্টা করছে সাধু। তাই শুভেন্দু অধিকারী, আপনি সাবধান হয়ে যান। এরপরে আমাদের জননেত্রী সম্বন্ধে কোনো কিছু যদি মন্তব্য করার চেষ্টা করেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন সেই ফুলের ব্যবস্থা আমরা করব। কারণ আমাদের ব্লক থেকে জেলা সভাপতি সুজিত রায় হয়েছে, সাদিক কায়েমের টিম পাঁশকুড়া আমরা শপথ নিয়েছি, শুভেন্দু অধিকারী আপনাকে প্রাক্তন করব। আর আপনাকে ওপেন চ্যালেঞ্জে রাখলাম, আপনি যদি শিশির অধিকারীর ছেলে হন তাহলে পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় আপনি প্রার্থী হয়ে দেখিয়ে দেন কত দুধে কত জল, আপনাকে আমরা বুঝিয়ে দেবো পাঁশকুড়ার মানুষ। কারণ পাঁশকুড়ার মানুষ দু হাজার সাত সালে পরিবর্তনের চাকাটা ঘুরিয়েছিল, আর পাঁশকুড়ার মানুষ আজ থেকে আমরা শপথ নিচ্ছি সুজিত রায়ের নেতৃত্বে আপনি আমাদের জেলায় যেখানে দাঁড়াবেন আপনাকে প্রাক্তন করবে।
পাঁশকুড়া ব্লক আইএনটিটিইউসি ইউনিয়ন উদ্যোগে কেন্দ্রীয়।
নমস্কার। উপস্থিত।
আজকে পাঁশকুড়া পশ্চিম বিধানসভার বিধায়িকা শহীদ মাতা সম্মানীয় সভাপতি সুজিত কুমার রায় মহাশয় উপস্থিত রয়েছেন, শহর তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের দাদা।
জন্য অনুরোধ করব। আইজুল্লাহ আছে, অসংখ্য নেতৃত্ব পাঁশকুড়া বলতে পারলাম না। আমাদের প্রতাপপুর একের অরুণ পাইক, আমাদের আছে নেতাই হাজরা, আমাদের আছে পদ্মদা, বিভিন্ন অনেক সরকার থেকে শুরু করে।
আজকের সভার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য, পাঁশকুড়া ব্লক নবনিযুক্ত দায়িত্ব পেয়েছি আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলাকে বঞ্চনা করছে উন্নয়নের ক্ষেত্রে এবং পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন জায়গায় বাংলাভাষীদের উপর নির্মম যে অত্যাচার করছে, তার প্রতিবাদ জানানোর জন্য আজকের এই সভা। এই সভায় আমাদের জেলা সভাপতি মাননীয় সুজিত রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিধায়কের সুযোগ্য পুত্র প্রতিনিধি জনাব জহিরুল ইসলাম, বিভিন্ন অঞ্চলের প্রধান আমাদের সিনিয়র নেতৃত্ব সিদ্দিক মল্লিক উপস্থিত আছেন, এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রধান, জেলা পরিষদ সদস্য সবাই উপস্থিত ছিলেন। এই সভাকে সফল করার জন্য হাজার হাজার কর্মী সমর্থক আজকে সভার উপস্থিত ছিলেন। এই বার্তা দিতে চাইছি, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার যেখানে আছে সেখানে মানুষের উপর বিভিন্নভাবে অত্যাচার জুলুম করছে, আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। দু হাজার ছাব্বিশে আমরা আজকে নির্বাচনের প্রচার দিয়ে শুরু করতে চাই। অশুভ শক্তিকে বিনাশ করে আমরা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আবার নতুন করে মুখ্যমন্ত্রী হবে এবং বাংলার সম্প্রীতি বজায় থাকবে, বাংলার উন্নয়ন উন্নতর আরও এগিয়ে যাবে।
আপনার আইন ব্লক এলাকা আইএনটিটিইউসি কীরকম কী ভোট দেবে, মানে কীরকম মার্জিন?
আমাদের টোটাল সংগঠন আইএনটিটিইউসি ঝাঁপিয়ে পড়বে এবং আমি নতুন পেয়েছি। আমরা আগামী সপ্তাহ থেকে প্রত্যেকটি এলাকায়, অঞ্চলে, বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের সংগঠন আছে সেখানে তাদের সঙ্গে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে ওখানকার স্থানীয় যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনের কাজ করব।
সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে কী করবেন আপনি সভাপতি হিসাবে?
আমি সমস্ত আমাদের লেবার যত শ্রমিক আছে, টোটো আছে, যে সমস্ত সমস্ত এর মধ্যে আওতায় পড়ে তাদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করব এবং দলকে সঙ্গে নিয়ে। নাম মুখলেশ্বর দত্ত, পাঁশকুড়া ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
B সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ দশ থেকে বিশে অক্টোবর পর্যন্ত পাবেন খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট তিনশো টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে fifty percent plus fifty percent ছাড়। পুরনো সোনার গহনায় হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.